এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। গুড মর্নিং, মোনার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকের কিন্তু ওয়েদার একটু মেঘলা মেঘলা নয়, তাই এই গানটাকেই মনটাকে একটু শান্ত করে নিলাম। এখন অনেকটাই সকাল, সকালবেলা র চা দিয়ে আমাদের দিনটা শুরু হয়। কৌশিক কিন্তু বুট্টুকে অলরেডি স্কুল বাসে তুলে দিয়ে চলে এসেছে। আমরা না বিস্কিট এই দু রকমেরই খাই, একটা হচ্ছে কোকোনাট বিস্কিট, এটা ভীষণ টেস্টি টেস্টি আর খুব ক্রাঞ্চি হয়, একটু অন্য টাইপের। এই টাইপের বিস্কিট না আমি ওয়েস্ট বেঙ্গলে কিন্তু খাইনি। এর সাথে গুড ডে, এই দুটো সবসময় আমাদের কাছে থাকে, যে যেটা খায় খাই। আজকের কৌশিককে টিফিনে বানিয়ে দিয়েছিলাম দেখো রুটি, ওপর থেকে একটু ঘি মাখিয়ে দিই, না হলে না শক্ত শক্ত হয়ে যায়। আর এর সাথে আলুর তরকারি, একদম প্রেশার কুকারে আলু, পেঁয়াজ, টমেটো, নুন, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে না আমি একদম সিটি দিয়ে নিয়েছি একটা, আর একটু ফোড়নও দিয়েছিলাম, পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা, তেজপাতা। আর দেখো প্যাকে প্যাকিং করার সময় না আমি একটা সন্দেশ দিয়ে দিলাম, আর এই সন্দেশটা নিয়ে একটু পরে আমি তোমাদের কাছে ফিরে আসছি বলতে যে সন্দেশটা অ্যাকচুয়ালি কী টাইপের সন্দেশ। আর দেখো এই টিফিন বক্সটা জানো তো রাজীব ভাইয়া না ওই ফ্রেন্ডশিপ ডে যখন ছিল একবার একে অপরকে গিফট নিয়ে যেতে হতো, তো সেখানে না কৌশিকও গিফট নিয়ে গেছিলো, আর রাজীব ভাইয়া কৌশিককে এইটা দিয়েছিল। এটা অনেকটা লটারি টাইপেরই হয়েছিল যে যেটা নাম ওঠাবে সেটাতে যার নাম লেখা থাকবে সেই যে গিফটটা এনেছে সেটা তুমি পেয়ে যাবে। তো আমি এই ভিডিওটা দিয়েই আমি রাজীব ভাইয়াকে মেসেজ করে দিয়েছিলাম যে দেখো তোমার দেওয়া টিফিন বক্সে কিন্তু কৌশিক টিফিন নিয়ে যাচ্ছে। আজকে সকালবেলা সত্যি একদম ঝলমলে, তো মনে হয় যত দূর আজকে সারাদিনে বৃষ্টি কিন্তু হবে না। দুপুরের পর থেকে মাঝে মাঝে একটু মেঘলা হয়েও যায়। আর আমার জবা ফুলে জানো তো কড়ি এসেছে, কিন্তু মুশকিল হচ্ছে খুব সাদা সাদা পোকা ফাঙ্গাস কি বলে সেটা, এগুলো কিভাবে যে দূর করে আমি জানি না। কেনা কোনো প্রোডাক্ট যদি পাওয়া যায়। আর দেখো আমার কিন্তু লাল টুকটুকে একটা এসেছে রোজ, আর জানো তো রোজ অনেক রকমই কিনেছিলাম, মরেও যায়, কিন্তু এটা দেখছি সুন্দর করে একটা কুড়ি এসেছে। এক আমরা না রানি কালারের ফুল শুদ্ধ এটা কিনেছিলাম, তারপরে সেই ফুলটা ঝরে গেছিলো, ভাবলাম দেখি যদি কুড়ি আসবে কি আসবে না, দেখছি না চলে এসেছে। দেখেছো আজকে কিন্তু সুন্দর ওয়েদার, আর সবসময় না ওই মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি ভালোও লাগে না। কৌশিক এখন বেরিয়ে গেলে আমার এই যে একা একা থাকা, আর আমি কথা বলতে এত ভালোবাসি, অথচ আমার কপাল দেখো কথা বলার মতন কোনো মানুষ আমার আশেপাশে নেই। এই নিচে রয়েছে আন্টি, কিন্তু আন্টি হিন্দিও বোঝে না, কিছুই বোঝে না, সে একমাত্র তেলুগুই বোঝে। তো আমরা দুজনে না বোবা কালার মতন ইশারাতেই কথা বলে নিই। আর এই যে টিভিতে ঘুরতে চলে যাই আমি কোথায় কোথায় ঘরে বসেই। আজকের আমিও এক পিস রুটি নিয়ে বসে পড়লাম আর অল্প একটু তরকারি। আমি এখন ডায়েটে আছি বলতে গেলে, দুপুরবেলা ভাতটা খাচ্ছি না, খুব মোটা হয়ে যাচ্ছি বলতে ভুঁড়ি হয়ে যাচ্ছে, বাকি ন প্রবলেম নেই, ভুঁড়িটা খুব হয়ে যাচ্ছে। তার জন্য না চেষ্টা করছি একটু এই রুটি পরোটা এসবের মধ্যে একটু থাকা। পরোটাটাও ভালো নয়, কিন্তু অতটাও তো ডায়েট করতে আমি পারি না। আর একটা জিনিস হচ্ছে কি, এখন আমি বানিয়ে নেব। টিফিনটা খেয়ে ঠিক আমার মনটা পোষালো না, মনে হলো একটু পোচ খাই। আর পোচ জানো তো আমার একদম ছোট্ট বয়স থেকে ভীষণ প্রিয়। মা এক থালা ভাতের মধ্যে না ঘি দিয়ে কিংবা বাটার দিয়ে মেখে দিত, আর পাশে দিত পোচ। আর আমি কিন্তু দুধ চাও খেয়ে নিয়েছিলাম। এবার তোমাদের দেখাবো সেটা হচ্ছে কি এই প্যাকেটটা। জানো তো আমরা যে শপিং মলে গেছিলাম, ওখানে না একটার সাথে একটা ফ্রি ছিল। আর এই পেড়া এত টেস্টি, এটা ভাবতে পারিনি। ভাবলাম যে একটার সাথে একটা ফ্রি কেমন না কেমন হবে, কিন্তু পেড়াটার প্যাকেট খুলেই নাকে যেটা আসলো পুরো গাওয়া ঘিয়ের মধ্যে দিয়ে কিভাবে বানিয়েছে জানি না, এত সফট, মানে ভীষণ নরম তুলতুলে। আর ভাবো তুমি এই দশখানা পিস একশো আশি টাকা দাম, তার সাথে আবার একটার সাথে একটা ফ্রি। তো এটা কিন্তু সত্যি ভীষণ ভালো ছিল। সন্ধ্যাবেলা না কৌশিক আসার পরে চিড়ে ভাজা আর দুধ চা খেতে খেতে একটু টিভি দেখে আমি সোজা চলে আসলাম রান্নাঘরে। আজকে রান্নাঘরে যেটা বানাবো একদম আমাদের সেই কালো ছোলা, সেটা দিয়ে কিন্তু তরকারি। দেখো সাদা তেলের মধ্যে না আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা সব কিছু পেস্ট করে দিয়েছিলাম টমেটো দিয়ে, সেটা দিয়ে দিলাম। এরপরে গুঁড়ো মশলা, অল্প একটুখানি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর কিচ্ছু আমি দিইনি এর মধ্যে। ভালো করে তেল ছেড়ে আসা অবধি না ভেজে নিয়েছিলাম। আর আমি আগের থেকে সকালবেলায় ভিজিয়ে দিয়েছিলাম কৌশিক অফিস যাওয়ার পরে এই কালো চানা, যেটা আমরা বলি যে ছোলা, সেইটা ভিজিয়ে দিয়েছিলাম। আর একসাথে নুন দিয়ে না একটা আলুও সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে দেখো ওই সেদ্ধ করে রাখা আলুটা পিস পিস করে নিয়েছিলাম, আর এই ছোলা পুরো দিয়ে দিলাম পরিমাণ মতন জল দিয়ে। আমার তো যেহেতু সেদ্ধ করাই রয়েছে আর মশলাও কষানো বেশি টাইম একদম লাগে না। আর এইভাবে না আমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে সত্যি কথা এই কালো ছোলা আর আলুর তরকারি আমার বাড়িতে তো খাইনি। কালো ছোলা বলতে ওই ভেজানো খেয়েছি, আলু কাবলিতে খেয়েছি, ঘুক ছোয়া, তারপরে তোমার ফুচকা টুচকায় খেয়েছি, চাট খেয়েছি। এরকমভাবে না তরকারি দিয়ে ভাত তো দূরের কথা, রুটিও কোনোদিনও খাইনি। নামানোর আগে কিন্তু ফ্রেশ ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর এটা জানো তো আমাদের একজন বিহারি ফ্রেন্ড ছিল, তাদের বাড়িতে না প্রথম খেয়েছিলাম, খেয়ে ভীষণ ভালো লেগেছিলো। আর তারপরে মাঝে মাঝে কিন্তু আমরাও রুটি, লুচি, পরোটার সাথে খাই, ভাতের সাথে এখন অবধি খাইনি। আজকে রাতে এর সাথে খাবো ফুলকো ফুলকো লুচি। তো আজকের ব্লগটা আর বড় করছি না, তোমরা সবাই ভীষণ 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 ভালো থেকো। Tata, bye bye, good night. আর আমার ব্লগ ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না কিন্তু।